আমরা ফাঁসি, আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ বিশেষ দেখেছেন। তার দূর সম্পর্কে মামা ছিল, এই বাচ্চাটার দূর সম্পর্কের মামা ছিল। তার মামার সাথে চকলেট কেনার জন্য দোকানে গেছিল। চকলেট কেনার লোভ দেখাইছিল, আইসক্রিম কেনার লোভ দেখাইছিল। সেই লোভ দেখানোর কথা বলে দোকানে নিয়ে যায়। দোকানটা একটু বাড়ির থেকে একটু দূরে। সেই দোকানে থেকে চকলেট আইসক্রিম কিনে দিয়ে আসার সময় এই বাচ্চাটাকে অপহরণ করে। তার মনের মধ্যে খারাপ আচরণ, তার মনের মধ্যে খারাপ নিয়ত আসে যে তাকে লুকায় ফেলবে। প্রিয় দর্শক, এই বাচ্চাটার বাবা মার অনেক টাকা পয়সা নাই, দিন আইনে দিন খায়, মধ্যবিত্ত পরিবার, মোটামুটি চলে। তার কাছে 3 লক্ষ টাকা দাবি করছে। সেই বাচ্চাটাকে আইসক্রিম আর ললিপপ খাওয়াইয়ে, লজেন্স খাওয়াইয়ে 3 লক্ষ টাকা দাবি করছে, মুক্তিপণ চাইছে। এই মুক্তিপণ যখন দেওয়ার রাজি হয় নাই, তখনই এই বাচ্চাটার সাথে এমন কিছু করেছে, আপনারা শুনলে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে, আপনাদের সহ্য হবে না। এই কুলাঙ্গারকে পুলিশ ধরেছে, সমস্ত এলাকাবাসীদের ধরে অনেক মারধর করেছে, অনেক উত্তম মাধ্যম দিয়েছে। বিস্তারিত জানবেন, বিস্তারিত ভিডিওটি দেখেন, তাহলে আপনারা অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন যে মানুষ কতটা নিকৃষ্ট হলে, কতটা পাষাণ হৃদয়ের মানুষ হলে এতটুক বাচ্চার সাথে এই কাজ করতে পারে। প্রিয় দর্শক, আপন মনে করে মামার সাথে চকলেট কেনার জন্য দোকানে গেছিল। সে হয়তো জানতো না এই চকলেট আর আইসক্রিমই আমার জীবনের শেষ খাওয়ন। দর্শক শ্রোতা, বাবা মাকে অনেকবার ফোন দিছে। ফোন দেওয়ার পরে যখন টাকা ম্যানেজ হয় নাই, টাকা দিতে পারে নাই, এভাবে এক রাত একদিন কেটে যায়। 3 লক্ষ টাকা, যার কাছে 3000 টাকা জোগাড় করতেই প্রায় 2 সপ্তাহ সময় লেগে যায়, তার কাছে 3 লক্ষ টাকা মুক্তিপণ চায়। যখন সে মুক্তিপণ দেওয়ার জন্য রাজি হয় না, তখনই এই বাচ্চাটাকে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দেয়। বিদায় করে দিয়ে লুকানোর চেষ্টা করেছিল। তার যে বাড়িতে থাকতো, তার সেই বাড়ির ঘরের পিছনে একটি গর্ত করে, সেই গর্ত করে তাকে লুকায় ফেলানোর চেষ্টা করেছিল। ঘটনাটি আগের থেকে জানাজানি হয়ে যায়, যেহেতু বাচ্চাটাকে পাচ্ছে না। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে তার একটি সন্ধান মেল। এদিকে পুলিশ প্রশাসন খুঁজতিছে, এলাকাবাসীরা খুঁজতিছে এবং সাথে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এসেছে। দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখেছেন এই ধরনের কুলাঙ্গারদের বিচার কি হওয়া উচিত আপনারা কমেন্টে জানায় যাবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এই ধরনের কুলাঙ্গারদের কি বিচার হওয়া উচিত। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে আপনার আমার আশেপাশে এই ধরনের দুষ্কৃতকারী লোক আমাদের নিকটেই ঘুরতেছে, আমরা হয়তো জানতেছি না, অনেকের হয়তো আমরা চিনতেছি না, কে বা কার কখন ক্ষতি হয়ে যাবে কেউ জানে না। অতএব সবাই সবার জায়গা থেকে সে সতর্ক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন।
আমার নাতি, আমার নাতি হয়, নাতি ছাড়া নাতি রে আল্লাহ।